হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের দশম শ্রেণীর ইতিহাসের একটি অতি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নোত্তর নিয়ে। তো চলো বন্ধুরা, সবার প্রথমে আমরা দেখে নিচ্ছি প্রশ্নটিতে কি রয়েছে এবং তারপর সরাসরি চলে যাব উত্তরে। তো প্রশ্নতে বলা হয়েছে, দেখো, কেনারাম ও বেচারাম বলতে কি বোঝো? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, কেনারাম ও বেচারাম বলতে কি বোঝো? এবার চলে যাচ্ছি এই প্রশ্নটির উত্তরে। তো কি বলা হয়েছে দেখো, কেনারাম এবং বেচারাম দু ধরনের তারতম্যযুক্ত বাটখারা। তাহলে কেনারাম এবং বেচারাম হলো দু ধরনের তারতম্যযুক্ত বাটখারা। কেনারাম নামক বাটখারা দ্বারা সাঁওতাল অধ্যুষিত অঞ্চলের বহিরাগত ব্যবসায়ীরা সাঁওতালদের কাছ থেকে বেশি ওজনের বাটখারা দিয়ে কৃষিপণ্য ক্রয় করে তাদের ঠকাতো। ক্রয় করতো মানে কি, তাদের কাছ থেকে কিনতো, ওই জন্য তার নাম হয়েছে কেনারাম। তাহলে কি বলা হচ্ছে যে কেনারাম এবং বেচারাম দু ধরনের তারতম্যযুক্ত বাটখারা। কেনারাম নামক বাটখারা দ্বারা সাঁওতাল অধ্যুষিত অঞ্চলের বহিরাগত ব্যবসায়ীরা, মানে বাইরে থেকে যে সমস্ত ব্যবসায়ীরা আসতো, সাঁওতালদের কাছ থেকে বেশি ওজনের বাটখারা দিয়ে কৃষিপণ্য ক্রয় করে তাদের ঠকাতো। তাহলে সাঁওতালরা যে সমস্ত কৃষিজ পণ্যগুলো উৎপাদন করতো, হয়তো 1 কিলো পণ্য কিনবে কৃষি পণ্য কাদের কাছ থেকে? সাঁওতালদের কাছ থেকে। কারা কিনবে? ব্যবসায়ীরা। সেক্ষেত্রে তারা 1 কিলো ওজনটা আমরা মানে সাঁওতালদেরকে সেই ব্যবসায়ীরা বলতো যে এটা হচ্ছে 1 কিলো ওজনের বাট, কিন্তু অ্যাকচুয়ালি সেই বাটটাতে বা বাটখারাটাতে 1 কিলোর থেকে অনেকটা বেশি ওজন থাকতো। তাহলে সেটাই বলা হচ্ছে যে কেনারাম নামক বাটখারা দ্বারা সাঁওতাল অধ্যুষিত অঞ্চলের বহিরাগত ব্যবসায়ীরা সাঁওতালদের কাছ থেকে বেশি ওজনের বাটখারা দিয়ে কৃষি পণ্য ক্রয় করে তাদের ঠকাতো। এটা হচ্ছে কেনারাম, মানে কেনার সময় এটা করতো, ওই জন্য কেনারাম। আর বেচারামটা কি? আবার বেচারাম নামক কম ওজনের বাটখারা দিয়ে তাদের বিভিন্ন দ্রব্য যেমন চিনি, লবণ ইত্যাদি বিক্রি করা হতো। তাহলে সেই সমস্ত ব্যবসায়ীরা কি করতো? আবার কিছু প্রয়োজনীয় দ্রব্য যেগুলো সাঁওতালরা তাদের জীবনে যেগুলো প্রয়োজন, যেমন চিনি, লবণ, এই জিনিসগুলো তো প্রয়োজন, তো এই দ্রব্যগুলো কী করতো? তাদেরকে কম ওজনের বাটখারা দিয়ে কী করতো? তাদেরকে বিক্রি করতো। এটা হচ্ছে বেচারাম। তাহলে আবার বেচারাম নামক কম ওজনের বাটখারা দিয়ে তাদের বিভিন্ন দ্রব্য যেমন চিনি, লবণ ইত্যাদি বিক্রি করা হতো। এর ফলে দুভাবেই অসহায় দরিদ্র সাঁওতালদের ঠকানো হতো। তাহলে সাঁওতালদের কাছ থেকে যখন জিনিস কেনা হতো, কেনারাম বাটখারা দিয়ে তাদের ঠকানো হতো। আর জিনিস যখন সাঁওতালদেরকে বিক্রি করা হতো, চিনি, লবণ আরও প্রয়োজনীয় সামগ্রী যখন তাদেরকে বিক্রি করা হতো, তখন কম ওজনযুক্ত বাটখারা দিয়ে কি করা হতো? তাদেরকে ঠকানো হতো। ওকে, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম কেনারাম ও বেচারাম বলতে কী বোঝো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো তোমার প্রিয় বন্ধু বান্ধবীদের সঙ্গে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।